তাড়াইল উপজেলার বর্তমান ভাইস চেয়ারম্যান নাজমুল হাসান আখন্দ ভাইকে মঞ্চে প্রবেশ করার জন্য আমি অনুরোধ করছি। জনাব শাহ আলম সিদ্দিকী সাহেব, আপনাকে মঞ্চে প্রবেশ করার জন্য আহ্বান করা হচ্ছে। জনাব শামরুজ্জামান samruj ভাই, আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করা হচ্ছে। উজ্জ্বল ভাই, আপনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করা হচ্ছে। মশিউর রহমান মামুন ভাই, আপনাকে মঞ্চে আসার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি বর্তমান মেম্বার চিকনি আউজে লাখপুর বর্তমান মেম্বার হাসেম ভাই, আপনাকে মঞ্চে আসার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। তানভীর সাহেব, আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চে প্রবেশ করার জন্য।
হ্যালো হ্যালো, সম্মানিত সকল উপস্থিতি, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন?
খায়রুল ভাই, খায়রুল ভাই,
সবাই ভালো আছেন? এটা কি মাস? অগ্নিজরা 26শে মার্চ। এই মার্চ মাসের 7 তারিখে বঙ্গবন্ধু বাঙালি জাতিকে বাংলার স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়েছিলেন।
আলামিন মেম্বারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। আলামিন মেম্বার,
বাংলার স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়েছিলেন।
তাড়াইল উপজেলা শাখার বন্ধুমহল মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি জনাব
আজকে হলো 8 তারিখ। 8 তারিখে তিনি, 7 তারিখে তিনি বলেছিলেন, আর যদি একটা গুলি চলে, আর যদি বাংলার মানুষকে হত্যা করা হয়, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, গড়ে গড়ে দুর্গ গড়ে তোলো।
আবুল হোসেন ভূঁইয়াকে বন্ধুমহলের মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি আবুল হোসেন ভূঁইয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে।
তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকো। আমরা আজকে এখানে কোনো গোলমাল গোলযোগ না করার জন্য প্রস্তুত থাকি। আমরা কোন রকম গোলমাল গোলযোগ না করার জন্য প্রস্তুত থাকি। আমাদের আজকে এখানে মিলন মেলা, একটা গরু জব করে মেমানি করলেও এতগুলি মানুষ পাওয়া যাইতো না। যে মানুষ আইছে গরু জব করে খাওয়াইলেও এই মানুষ আইতো না। যাই হোক, আমরা মিলন মেলায় এসেছি। 7ই মার্চের ভাষণকে কেন্দ্র করে নাটকটি মঞ্চস্থ হতে যাচ্ছে। আমরা গোলমাল গোলযোগ করব না। একটা কথা সবাই মনে রাখবেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।
মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমরা কেউ যেন মা বাবার সঙ্গে বেয়াদবি বেতমিজি না করি, মোবাইলটা কম টিপি, আমরা যেন ছাত্র যারা আছি তারা লেখাপড়া করি, যারা কৃষক আছি কৃষি কাজে মন দেই, নিজের সঙ্গতি অনুযায়ী আমরা অর্থ উপার্জনের চিন্তা করি। জুয়া, গাঞ্জা, মদ, বিড়ি, সিগারেট, আফিং, ভাং ইত্যাদি থেকে আমরা যেন দূরে থাকি। নেশা মানুষকে ধ্বংস করে দেয়। আমরা নেশা থেকে বিরত থাকার জন্য সকলকে অনুরোধ জানিয়ে আমার আলোচনা এখানেই সমাপ্তি করলাম। জয় বাংলা। শাহ আলম সিদ্দিকী ভাই কিছু বলবেন? শাহ আলম সিদ্দিকী ভাই, হ্যাঁ একই। নাজমুল ভাই কই? নাজমুল ভাই, শাহ আলম সিদ্দিকী ভাই একটু কথা বলবেন আপনাদের সামনে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। রাত্র বাজে 12টা। আমাদের বক্তব্য এখন আপনাদের ভালো লাগবে না। এখন আপনার প্রয়োজন কি নাটক? এর আরো আগেই অনুষ্ঠানটা শুরু হওয়ার কথা, প্রয়োজন ছিল, বিলম্ব হয়ে গেছে। কমিটির পক্ষ থেকে আমি ক্ষমা প্রার্থী। আর বক্তব্য নয়, আজকের নাটক সুন্দর হোক, সফল হোক, আপনারা আনন্দ উপভোগ করে ঘরে ফিরে যাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমি শাহ আলম সিদ্দিকী আপনাদের কাছে আর একটু দোয়া চেয়ে নিচ্ছি। আসছে উপজেলা পরিষদ নির্বাচন, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে আপনাদের সকলের দুয়ারে আছি এবং ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। সকলের সহযোগিতা দোয়া চেয়ে আগামী দিনের আমাদের সকলের মঙ্গল কামনা করে আপনাদের ভালোবাসা টুকু চেয়ে, আপনাদের সার্বিক সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।
এখন অল্প কিছু কথা বলবেন samruj।
আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার ইচ্ছা নাই, রাত বেশি হয়েছে, ওয়ান বক্তব্য দিলে আরো আপনারা গুছে উঠবো বেশি, তাই বক্তব্য দিতাম না। আমি তো একটা নির্বাচন করছিলাম, আরেকবার করাম, কিছু লাগে মায়ের কাছে, আপনারা আমার সাথে তেমন যে ইনশাল্লাহ এবার ফাঁস করাম ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
এখন উজ্জ্বল, উজ্জ্বল।
আমি শুধু পরিচয়টাই দিব, বেশি কথা বলবো না। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম উজ্জ্বল, রাউতি তালজাঙ্গার সন্তান, নবগত ভাইস চেয়ারম্যান আসতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, এই বলে আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।
মামুন, মামুন, হ্যাঁ মামুন কথা বলবে। মামুন,
আমাদের উদ্বোধক সাহেব এখন মঞ্চে প্রবেশ করছেন।
এখন কথা বলবেন।
মশিউর রহমান মামুন ভাইকে কিছু কথা বলার জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
নাজমুল ভাই কথা বলবেন।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি রফিকুল ইসলাম রানা রচিত, বিল্লাল হোসেন বিল্লাল পরিচালিত রূপকুমারী মালির ছেলে নাটকটি মঞ্চায়িত হবে। সেই নাটক দেখার লক্ষ্যে আমরা এখানে সকলেই উপস্থিতি হয়েছি। আমাদের অতি সন্নিকটে আমাদের একটি উপজেলা নির্বাচন, আপনারা সকলেই জানেন উপজেলা নির্বাচন হবে। সেই নির্বাচনে অনেক ক্যান্ডিডেট আছে, অনেকেই ভোট চাইতে আসছে, দোয়া চাইতে আসছে, কিন্তু প্রত্যেকে আসছে নিজের স্বার্থ উদ্ধার করার জন্য। তো আমি আপনাদের কাছে একটি আহ্বান রাখবো। আহ্বানটা হলো, আমি মামুন খান বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছি, আপনাদের দুয়ারে দুয়ারে গিয়েছি আমার উদ্দেশ্য হাসিল করার জন্য। উদ্দেশ্য কি, আমি একটি চেয়ার দখল করব, সেই চেয়ারটির সাহায্যে আমি আপনাদের সেবা করব, এই আশা প্রত্যাশা নিয়ে ঘুরেছি। কিন্তু আপনাদের উদ্দেশ্য কি, আপনাদের স্বার্থ কি? আপনাদের সহযোগিতা আমি একটি চেয়ার দখল করব বা চেয়ারে আসন গ্রহণ করব, সেই আসনটি পেয়ে আমি কি আপনার যে কাঙ্ক্ষিত লক্ষ্য, আপনার যে কাঙ্ক্ষিত উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটার সঠিক মূল্যায়ন করতে পারবো কি না, সেই বিচার বিবেচনা বিশ্লেষণ করে ভোট দিবেন। একটা কথা আছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে নয়। বিচার বিবেচনা করে বিশ্লেষণ করে যে আপনার ভোটে মূল্যায়ন করতে পারবে তাকে আপনারা ভোট প্রয়োগ করবেন। সকলের কাছেই এই আশা প্রত্যাশা এবং এই নাটকটি সুন্দরভাবে উপভোগ করে আমাদের যে এই নাট্যকর্মীর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যকে আপনারা বাস্তবায়ন করতে সমর্থন করবেন। আসসালামু আলাইকুম, সকলের সুস্থতা কামনা করছি।
এখন
এরপর।
এ পর্যায়ে নাটকটি উদ্বোধন করবেন আজকের বর্তমান ভাইস চেয়ারম্যান জনাব নাজমুল হক আকন্দ সাহেবকে নাটক উদ্বোধন ঘোষণা করার জন্য ওনাকে দৃষ্টি আকর্ষণ করছি।
সমস্ত প্রশংসা বিশ্বজগতের মহান প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। মহান 21শে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর 7ই মার্চের ভাষণকে জাতিসংঘের ইউনেস্কো কর্তৃক ঐতিহাসিক ভাষণ হিসেবে স্বীকৃতি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের ঐতিহাসিক একটি নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে, রূপকুমারী মালির ছেলে। নাটকটি পরিচালনা করেছেন অপার বাংলার বিখ্যাত নাট্যকার রফিকুল ইসলাম রানা, পরিচালনা করছেন বিল্লাল হোসেন বিল্লাল। আপনারা নাটকটি ধৈর্য সহকারে উপভোগ করবেন। প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্ব থেকে সুশৃঙ্খলভাবে নাটকটি আপনারা উপভোগ করবেন এবং শৃঙ্খলা বজায় রাখবেন। আর একটা কথা, গত উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা আমাকে বিপুল ভোটের ব্যবধানে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। ভাইস চেয়ারম্যান হিসেবে আমি ন্যায় বিচার প্রতিষ্ঠার চেষ্টা করেছি, সৎ পথে থেকে জনগণের স্বার্থ রক্ষার চেষ্টা করেছি। এরপরে আমার ভুল ত্রুটি হয়েছে, আমি আপনাদের সন্তান ভাই হিসেবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী নির্বাচনেও আমি প্রার্থী হবে, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আমি যতদিন বেঁচে থাকি, ভাইস চেয়ারম্যান হই বা না হই, আমি সৎ পথে থেকে আপনাদের সেবা করব, এই কথা দিলাম। আমার দ্বারা যেন এই সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, মানুষের যেন কষ্ট না হয়, এই দোয়া করবেন। সৎ উপার্জন দ্বারা যেন আমার পরিবার পরিজন চলে, এই দোয়া করবেন। পরিশেষে আপনারা সকলেই ভালো থাকবেন। যারা এই নাট্যের আয়োজন করেছে তাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরিশেষে আমি আজকে রূপ কুমারী মালির ছেলে নাটকটির শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ নাজমুল আকন্দ।